বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং আরো আরো সাকসেসের বেশ কিছু নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ এমন একটি দেশ, অত্যন্ত ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, তবে আপনার ফাইল নিজ হাতে ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে, তারপর আবার নিজেই উত্তোলন করতে হবে। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ভিএফএস গ্লোবালটি কোথায়? বর্তমানে ঢাকায়, বাংলাদেশে। অতএব আপনাদের অতিরিক্ত সময় এবং খরচ বেড়ে যাচ্ছে। আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য, Visa লাভের জন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। আপনি এই সুবিধাটি পাচ্ছেন বর্তমানে বাংলাদেশ থেকে। যদিও আপনাকে নিজের হাজির হয়ে ফাইল জমা দিতে হচ্ছে, কিন্তু ইন্টারভিউ নেই। অতএব শতভাগ Visa পাবেন এবং নিশ্চিত Visa পাবেন যদি আপনার আবেদনপত্রের সকল ডকুমেন্ট সঠিক থাকে এবং আপনার যে পারমিট, এই ওয়ার্ক পারমিটটি যদি প্রতিষ্ঠিত কোম্পানির হয়। প্রতিষ্ঠিত কোম্পানি কোন ধরনের কোম্পানি? প্রতিষ্ঠিত কোম্পানি হচ্ছে মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, যে প্রতিষ্ঠান ওই দেশের সরকারকে প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং যে প্রতিষ্ঠানে বৈদেশিক শ্রমিক খাটানোর মতো ক্ষমতা রয়েছে এবং প্রতি মাসে কন্টিনিউ সকল কর্মচারীদের বেতন কন্টিনিউ করছে এবং যে প্রতিষ্ঠান সরকার কর্তৃক স্বীকৃত এবং যে প্রতিষ্ঠান থেকে এম্বাসি থেকে নির্দেশ রয়েছে ওয়ার্ক পারমিট প্রদান করার জন্য। শুধু এই ধরনের প্রতিষ্ঠানের ওয়ার্ক পারমিট হলেই আপনি Visa পাবেন শতভাগ। তবে কিছু কিছু কোম্পানি রয়েছে, ছোট ছোট কোম্পানি, খুব নর্মাল কোম্পানি। এই ধরনের প্রতিষ্ঠানের যদি ওয়ার্ক পারমিট আসে তাহলে আপনি Visa পাবেন না। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ক্রোয়েশিয়ার Visa পেতে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। যারা এই ক্রোয়েশিয়ার Visa নিশ্চিত Visa পেতে চান, এই স্বপ্নের দেশে যেতে চান, চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব আপনি যে ক্রোয়েশিয়াতে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব আপনি যে কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন এবং পারিশ্রমিক কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে লিগালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনি নিজ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটিকে লিগালাইজেশন করতে পারেন, করে নিয়ে আসবেন। আর যদি সেটি না পারেন তাহলে আমাদের রয়েছে ক্রোয়েশিয়ার এম্বাসির এনলিস্টেড এজেন্ট, তাদের মাধ্যমে আমরা এই লিগালাইজেশনের কাজটি সম্পন্ন করছি। এর জন্য আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য রয়েছে দু ধরনের। একটি হচ্ছে আমরা নিচ্ছি ষোলো লক্ষ টাকা। এই ষোলো লক্ষ টাকার যে প্যাকেজ মূল্যটি রয়েছে, এই প্যাকেজ মূল্য থেকে আগে আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি Visa পাবেন, তারপর আপনি প্যাকেজ মূল্য পরিশোধ করবেন। আর যদি Visa না হয় তাও আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না। তার মানে হচ্ছে নো Visa নো ফি। তবে এই সংক্রান্ত বিষয়ে একটি শর্ত রয়েছে। এই শর্তটি হচ্ছে আপনি যে আমাকে ষোলো লক্ষ টাকা পরিশোধ করবেন। এই ষোলো লক্ষ টাকা পরিশোধের গ্যারান্টি হিসেবে, সিকিউরিটি হিসেবে আপনি একটি ব্যাংকের চেক জমা দেবেন। আরেকটি প্যাকেজ হচ্ছে প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। কিভাবে পরিশোধ করবেন? যেদিন ফাইল জমা করবেন অগ্রিম জমা করবেন এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর দিবেন দু লক্ষ টাকা, ভিসার পর দিবেন বাকি টাকা। এই দু ধরনের প্যাকেজের জন্য আমরা তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশ ক্রোয়েশিয়া যেতে চান, বিনা ইন্টারভিউতে নিশ্চিত Visa পেতে চান, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনার ফাইলটি জমা প্রদান করুন এবং দ্রুত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।